আমার স্বামীকে কেড়ে নিল আমার আপন ছোট বোন সাইমা। আমার স্বামীর নাম আরিফ। সাইমা ছোট থেকে পরিষ্কার এবং সুন্দর ছিল, আর আমার গায়ের রং ছিল কালো, দেখতে অতটা ভালো ছিলাম না আমি। আমার অনেক বিয়ের সম্বন্ধ ভেঙে গেছে শুধুমাত্র আমার ছোট বোনের জন্য। যখনই কোনো ছেলেপক্ষ আমাকে দেখতে আসতো, আমার ছোট বোনকে দেখলে বলতো, ছোটটা হলে বিয়ে করতাম। কিন্তু আমার পরিবার আমাকে রেখে আমার ছোট বোনকে বিয়ে দিবে না আগে। একটার পর একটা সম্বন্ধ ভেঙে যাওয়ায় আমার বাবা অনেক হতাশ হয়ে পড়ে। আর এইবারের ছেলেটা আমার বাবার কাছে অনেক পছন্দ হয়। তো ছেলেটাকে অনেক রিকোয়েস্ট করে আমাকে বিয়ের জন্য রাজি করায়। বিয়ের সময় আমার বয়স ছিল 22 বছর আর আমার হাজব্যান্ডের বয়স ছিল 26 বছর। আর আমার স্বামীর একটা কসমেটিক্সের দোকান আছে। বিয়ের প্রথম প্রথম আমার স্বামী আমাকে একদমই পছন্দ করতো না। আমার বিয়ের এই এক বছর চলতেছে, তবে আমি এই এক বছরে আমার স্বামীকে নিয়ে যেখানেই গেছি না কেন, সব সময় সে মুখ বার করে থাকতো আর আমাকে দেখলেই কেমন যেন রাগ রাগ ভাব দেখায়। একদিন আমাকে ডেকে নিয়ে বলল, আমি তোমাকে সব ধরনের ফর্সা হওয়ার ক্রিম এনে দিব, তুমি এগুলো মেখে ফর্সা হও, না হলে আমার মান সম্মান থাকতেছে না। আত্মীয়ের বাড়ি বা যেখানে যাই না কেন, তোমার এই কালো চেহারা দেখে মানুষ আমাকে খোঁটা দেয়। আমি অনেক কষ্ট নিয়ে বললাম, বিয়ের সময় তাহলে না করে দিতে, আমাকে বিয়ে করার কি দরকার ছিল তোমার? তখন সে বলল, আমি না তোমাকে বিয়ে করতে চাইনি, আমার বাপ মা জোরাজুরিতে নাকি উনি আমাকে বিয়ে করার জন্য রাজি হলেন। এক কথা বলতে গেলে বিয়ের দিন থেকে আরিফের সাথে আমার সম্পর্ক কিন্তু ভালো না। শুধু একসাথে শোয়া খাওয়া এটা মেনটেন করতে হয়, শুধু ওই অতটুকুর মধ্যেই সীমাবদ্ধ ছিল। আজকের দিন পর্যন্ত আমি আমার স্বামীর কাছে কোনো আবদার করিনি, না আমার স্বামী আমার কাছে কোনো আবদার করেছে। সেদিনের পর থেকে আমার স্বামী আমাকে অনেক গায়ের রং ফর্সা করার ক্রিম এনে দেয়, যাতে করে তাড়াতাড়ি আমি ফর্সা হয়ে যাই। আর আমিও মাখা শুরু করলাম, কিন্তু কাজের কাজ তো কিছুই হচ্ছিল না, বরং ব্রণ উঠে আমার পুরো ফেসটা নষ্ট হয়ে যায়। আমি আমার স্বামীকে বললাম, চলো একটু ডাক্তারের কাছে যাই। তখন আমার স্বামী বলল, তোর পিছনে আর আমি টাকা ঢালতে পারবো না, দোকানে সব লস করে তোকে জিনিস এনে দিয়েছি, তোকে তিন বেলা খাওয়াচ্ছি পড়াচ্ছি, এটাই তো অনেক, আবার তোকে ডাক্তার কাছে নিয়ে পয়সা খরচ করতে পারবো না আমি। এদিকে আমার ছোট বোন কসমেটিক কেনার জন্য প্রায় আমার হাজব্যান্ডের দোকানে যেত।
আর আমার স্বামী এসে বাসায় এসে এটা বলতো, সাইমা আজ আমার দোকানে এসেছিল। কিন্তু আমার বোন দোকানে অনেক বেশি আসা যাওয়া শুরু করে দিয়েছিল এবং মাঝে মাঝে আমি এটাও শুনতাম তারা শালি দুলাভাই নাকি একসাথে ঘুরতে বের হয়। ব্যাপারটা আমার কাছে খুবই সন্দেহজনক মনে হয়। একদিন আমি আমার স্বামীকে ডেকে বললাম, তুমি আমার ছোট বোন সাইমার সাথে আর কোথাও ঘুরতে যাবে না এবং ঘন ঘন দোকানেও আসতে দিবে না। তখন আমার স্বামী আমাকে বলল, ও তো আমার ছোট বোনের মতো, ও আসলে সমস্যা কি? তাছাড়া তোমাদের কোনো ভাই নাই আর আমারও কোনো বোন নাই, ওকে যদি আমি একটু ঘুরতে নিয়ে যাই ওর মনটাও ভালো থাকে আর আমার কাছে ভালো লাগে। আমার স্বামী আমার কোনো কথাই শুনতো না। মাঝে মধ্যে ওকে আমাদের বাসায়ও নিয়ে আসতো এবং আনার পর আমার শাশুড়ি আমার ছোট বোনকে দেখে অনেক খুশি হতো, ভালো ভালো রান্না করে খাবার খাওয়াইতো। মাঝে মাঝে আমার স্বামী সুন্দর সুন্দর ড্রেসও কিনে দেয় আমার বোনকে। অথচ বিয়ের পর একটা বছরে আমাকে মাত্র দুইটা জামা দিয়েছে আমার স্বামী। ইদানিং আমার স্বামীর সাথে আমার ছোট বোনের মেলামেশা খুবই সন্দেহজনক। তবে বিয়ে করার পর থেকে আমার শাশুড়ি আমাকে বলতেছে আমরা যেন দ্রুত একটা বাচ্চা নিই। অনেক চেষ্টা করার পরও আমার কোনো বাচ্চা কনসিভ করতে আমি পারি নাই। এমনিতে তো দেখতে আমি কালো অসুন্দর, তার উপর আবার আমার বাচ্চা হচ্ছে না, হবেও না কখনো। এই দুইটা জিনিস নিয়ে আমাদের সংসারে প্রায় ঝগড়া হতো। আমার শাশুড়ি খুব করে চাইতো যে তাড়াতাড়ি কোল জল জুড়ে যেন একটা সন্তান আসে। যেহেতু তারা আমাকে দেখে শুনে বিয়ে করে এনেছিল এবং এমনিতে তার ছেলে আমার সাথে যে খারাপ ব্যবহার করতো এটা তারা দেখতো, এজন্য বলছিল যদি একটা বাচ্চা নেও তাড়াতাড়ি তাহলে দেখবা আরিফের মনটা ভালো হয়ে যাবে এবং তোমার প্রতি অনেক যত্নশীল হবে। প্রথম দিকে আমার শাশুড়ি অনেক ভালো ছিল, কিন্তু ইদানিং আমার শাশুড়ি অনেক বদলে গেছে। এসব ঘটনা জানাজানির পর আমার স্বামী আমাকে তালাক দিতে চায়। আমি কারণ জানতে চাইলে বলে, বিয়ের একটা বছর হয়ে গেছে, আমি এখনও বাচ্চা দিতে পারি নাই। তাছাড়া তোকে নিয়ে সমাজে মুখ দেখানো যায় না, কোনো মতে আর আমার পক্ষে সম্ভব না তোর সাথে সংসার করা। অনেক চেষ্টা করার পরেও ওদের হাত পা ধরেও আমি আমার সংসারটাকে টিকিয়ে রাখতে পারি নাই। আমাকে কাবিনের টাকা দিয়ে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আমার ডিভোর্সের কয়দিন পরে জানতে পারি আমার স্বামী আর আমার ছোট বোন নাকি আরও 4 মাস আগেই বিয়ে করে ফেলেছে। কিন্তু আমি যখন এসব ব্যাপারে আমার মা বাবাকে জিজ্ঞাসা করলাম, তারা নাকি কিছুই জানতো না। অথচ আমার স্বামী আর শাশুড়ি দুজন মিলেই কিন্তু এই কাজটা করেছে।
আমি আমার ছোট বোনের ব্যবহার দেখে অবাক হয়ে যাই। তার সাথে আমি অনেক চেষ্টা করি যোগাযোগ করার জন্য, কিন্তু সে আমার কোনো ফোন রিসিভ করে না এবং কি আমার বাবার বাড়িতেও আসে না। ছোট বোনের এই কাণ্ড দেখে এলাকাবাসী সবাই খুব অসন্তুষ্ট হয়ে যায় তার উপর, এবং আমার মা বাবার উপরও তারা খুব অসন্তুষ্ট হয়। একে তো আমাকে ডিভোর্স দিয়েছে, তার উপর তার মেয়ে, ছোট মেয়ে আমার সাথে এরকম করেছে। আসলে এ ধরনের প্রবলেম যে কত বড়, যেটা এটা যার সাথে হয় সেই বুঝতে পারে, এটা অনেক কষ্টের। আর এটা একটা সত্যিকারের ঘটনা, একটা আপুর জীবনে ঘটেছিল। তিনি আমাকে লিখে জানিয়েছেন আমি যেন তার এই সত্যিকারের স্টোরিটা একটা গল্পের আকারে যেন আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।